একসময়ের পাওয়ার কাপল ছিল শোভন স্বস্তিকা, এখন সেসব অতীত। বর্তমানে সোহিনীর সাথে সম্পর্কে জড়িয়েছেন শোভন। যদিও এখনও তারা সরাসরি স্বীকার না করলেও বিভিন্ন আকার ইঙ্গিতে তারা বুঝিয়ে দিয়েছেন যে সত্যিই প্রেম করছেন তারা। সূত্রের খবর, এই বছরই বিয়ের পিঁড়িতে বসছেন তারা। এমনকি বিয়ে উপলক্ষে সোহিনী কিনেছেন 3 লাখ টাকার গলার হার। এর আগে স্বস্তিকার সাথে বিচ্ছেদ হয় শোভনের। সম্প্রতি এই বিষয়ে মুখ খুলেছেন স্বস্তিকা। তিনি বলেছেন, ভেঙে যাওয়াটা বড় কথা নয়, ভাঙার মধ্যে দিয়ে নিজেকে কি করে ঠিক রাখবো সেটাই আমার কাছে গুরুত্বপূর্ণ ছিল। যেটা কাজ করেনি সেটা তো ভাঙবেই, কাজ আমাকে বাঁচিয়েছে। ব্যস্ত থাকলে আমি ভালো থাকি। শোভনের সাথে প্রেম ভাঙার থেকে কি শিক্ষা পেয়েছেন স্বস্তিকা, সেই বিষয়ে তিনি বলেছেন, শিখেছি জগ থেকে সব জল একেবারে ঢেলো না, অল্প অল্প করে ঢালো। আমার মা বাবা, আমার কাছের মানুষরা সবাই জানে আমি খুব স্পর্শকাতর, একটা আলাদা দুনিয়ায় থাকি। আর 4-5 বছরের মধ্যে আমি বিয়ে করতে চাই, আমি বাচ্চা চাই। আমার মা সবসময় বলে সময় নে, তবে মানুষকে খুব সহজে বিশ্বাস করি আমি। বলবো না যাকে বিশ্বাস করেছি সে খারাপ না ভালো, তবে বলবো জগ থেকে আস্তে আস্তে জল ঢালা উচিত। নতুন প্রেম করছেন না স্বস্তিকা, তবে 4-5 বছরের মধ্যে বিয়ে করবেন বলে জানিয়েছেন তিনি। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।